সমস্ত কিছু আর কি শিখেছি। শিখে তারপরে আমি ভিডিও ছেড়েছি। ভিডিও ছাড়ার পর অবশ্যই আমার ভিডিওতে ভিউজ এসেছে, ভিডিও ভাইরাল হয়েছে। আমার সাথে ভীষণ পরিমাণে হতো, তো কেমন একটা লাগতো। আমি তো সেই কারণে না আমার ভিডিওতে আর কি ফোকাস দিতে পারতাম না, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারতাম না। আমি তোমাদের সঙ্গে তিনটে tips শেয়ার করব।
আজকে মানে
তো এই তিনটে tips তোমরা যদি ফলো করো, সময়ের মধ্যে মাত্র এক মাসের মধ্যে তোমরা তোমাদের চ্যানেলটাকে monetization করতে পারবে। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি বিষয় হতে চলেছে। তো চলো কথা বলার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ আমার হাতে কি Google AdSense letter. তো আমরা যারা ইউটিউবার বা যারা আর কি ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি, তো তাদের প্রত্যেকের কিন্তু এই জিনিসটা স্বপ্ন। আর আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। Google AdSense চিঠি আমার হাতে। আমি জানি তোমাদেরও অনেক ইচ্ছা রয়েছে এই চিঠিটা হাতে পাওয়ার। যখন জানো তো বন্ধুরা, আমি যখন ইউটিউবে নতুন চ্যানেল খুলেছিলাম, এইটার সম্পর্কে আমি কিন্তু কিছুই জানতাম না। তবে দেখতাম সবাই না এই জিনিসটা যখন হাতে পায় তো তখন অনেক আনন্দ করে, অনেকে তো আছে আবার কান্নাও করে, মানে অনেকে আর কি অনেক আনন্দ করে। তো আমি তারপরে না এই জিনিসটা কি, তো সেটা নিয়ে ইউটিউবে সার্চ করতে থাকি। তো তারপরে জানতে পারি এইটাই হচ্ছে ইউটিউব থেকে আর্নিং করার চাবিকাঠি। তো এইটা সম্পর্কে আমি সমস্ত কিছু ইউটিউবে সার্চ করে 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 তো জানতে পেরেছিলাম কি জিনিসটা। তো তার তো তারপর থেকে না আমি ভাবতাম যে এই জিনিসটা আমি কবে হাতে পাবো, আমার হাতে কবে আসবে এই জিনিসটা, এই জিনিসটা হাতে নিয়ে আমি কবে ভিডিও করতে পারবো। তো ফাইনালি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে এই জিনিসটা আমি হাতে পেয়েছি। কিন্তু এই জিনিসটা হাতে পাওয়ার পেছনে না অনেক পরিশ্রম, অনেক কষ্ট রয়েছে। তো সবটাই তোমাদেরকে বলেছি, তোমরা অনেকেই জানো। তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে তোমরা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছো তাদের সবারই ইচ্ছা এই জিনিসটা পাওয়ার। তো আজকে আমি তোমাদের সঙ্গে তিনটে tips শেয়ার করব। তো এই তিনটে tips তোমরা যদি ফলো করো বা এই তিনটে tips তোমরা যদি মেনে কাজ করতে পারো, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে মাত্র এক মাসের মধ্যে তোমরা তোমাদের চ্যানেলটাকে monetization করতে পারবে। তো বন্ধুরা, তো চলো তোমাদেরকে আমি বলি যে কি কি tips রয়েছে যেগুলো ফলো করে আমি এই জিনিসটা হাতে পেয়েছি এবং এমনকি আমার চ্যানেলটাকে আমি monetization অন করতে পেরেছি। তো সব কিছুই বলবো, তার আগে চলো আমি আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, এমনকি অনেক উপকার আসবে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর মধ্যেই ভিডিওটা করব। আর তোমরা হয়তো সাইড থেকে কীর্তনের আওয়াজ পাচ্ছ, তো আমাদের এখানে কীর্তন শুরু হয়েছে।
কালকে থেকে কীর্তনটা শুরু হয়েছে, তো কীর্তন হচ্ছে। তো আমিও ভেবেছি যাবো কীর্তনে, তো এখান থেকে ভিডিওটা করে নিই, করে নিয়ে তারপরে কীর্তনে যাব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বলতে পারো ওই পৌনে ছটা মতো বাজে, তাও চারিপাশটা পরিষ্কার আছে। এখন যেহেতু সন্ধ্যা দেরিতে হয় আর কি, তো চারিপাশটা পরিষ্কার আছে, তাই ভাবলাম যে ভিডিওটা করে নিই, করে নিয়ে তারপরে কীর্তনে যাব। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে বলি এই জিনিসটা হাতে পাওয়ার জন্য তোমাদের সবার প্রথমে কি করতে হবে। তো ইউটিউবে তো আমরা সবাই চ্যানেল খুলে একটা স্বপ্ন নিয়ে, আমি এর আগেও তোমাদেরকে বলেছি, ইউটিউবে আমরা সবাই চ্যানেল খুলে একটা স্বপ্ন নিয়ে এখান থেকে নিজের পরিচিতি করার জন্য বা নিজের এখান থেকে ইনকাম করে নিজের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য, তো এই নিয়েই তো আমরা ইউটিউবে চ্যানেলটা খুলি। কিন্তু প্রথম প্রথম যখন আমরা ভিডিও করি তো আমাদের কাছে না কোনো লক্ষ্য থাকে না, আমরা যেমন তেমন করে আর কি ভিডিও করি। তো প্রথমে না আমাদেরকে আমাদের লক্ষ্যটাকে স্থির রাখতে হবে যে যাই হয়ে যাক না কেন আমাকে ভিডিও করতেই হবে। তো আমাকে লক্ষ্য রাখতে হবে যে সবাই যদি পারে ভিডিও করে টাকা ইনকাম করতে, সবাই যদি পারে ভিডিও করে নিজের একটা পরিচিতি তৈরি করতে, তাহলে আমিও পারবো। তো তোমাদের কি করতে হবে, সবার প্রথমে তোমাদের যে লক্ষ্যটা, তোমরা যেই কাজটা করছো, শুধু ভিডিও করার ক্ষেত্রে নয় কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে লক্ষ্য স্থির করাটা সবথেকে বড় দরকারি একটা বিষয়। তো তোমরা যদি কাজের ক্ষেত্রে বা যে কোনো জিনিসের ক্ষেত্রে লক্ষ্যটাকে স্থির করতে পারো, লক্ষ্যটা স্থির করে রাখতে পারো যে না এই কাজটা আমি করছি, এটাকে আমাকে করতেই হবে আর এখান থেকে আমাকে সফলতা অর্জন করতেই হবে। তো লক্ষ্যটা স্থির করে তোমরা যদি কাজ করো তাহলে অবশ্যই তোমরা সেই কাজটার থেকে সফলতা পাবে। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা অনেকেই আছো যাদের যারা হেলাফেলাভাবে ভিডিও করো, তোমাদের লক্ষ্যই নেই যে আমরা ভিডিও থেকে কিছু একটা করবো, একটা সফলতা করব, মানে নিজেকে একটা সফল জায়গায় নিয়ে যাব, তো লক্ষ্য তোমাদের নেই। তো তোমাদেরকে বলবো সবার আগে নিজের লক্ষ্যটাকে স্থির করো, তো লক্ষ্য স্থির করে কাজ করো, তাহলে দেখবে অবশ্যই তোমরাও তোমাদের চ্যানেলটাকে monetization করতে পারবে। তো এক নম্বর tips চলে গেল। চলো দ্বিতীয় নম্বর tips আমি তোমাদেরকে বলবো। তো সেটা হচ্ছে তোমরা কি করো বলো তো, লোকের কথায় ভীষণ পরিমাণে কান দাও। লোকের কথায় তোমরা ভীষণ পরিমাণে কান দাও। কারণ কি হয়, এটা আমি তোমাদের দোষ দেবো না, এটা সবার সাথে হয়, আমার সাথে হয়েছে, এমনকি যারা বড় বড় ইউটিউবার আছে তো তাদের সঙ্গেও হয়েছে। তারাও দেখবে কোনো না কোনো ভিডিওতে বলেছে যে তারা যখন নতুন আর কি ভিডিও করা শুরু করেছিল, তাদেরকে অনেক মানুষের অনেক কথা শুনতে হয়েছে, এমনকি পরিবার থেকেও তারা সাপোর্ট পায়নি, লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে। অনেকে তো আছে মানে ভিডিও করতো বাড়িতে জানতোই না, এরকমভাবে ভিডিও করেছে। তো আর আমরা কি করছি, সাধারণ আর কি পাড়ার প্রতিবেশী দু একজন কী সব বলছে, তো সেসব কথায় কান দিচ্ছি। সেসব কথায় কান দিয়ে আমরা আমাদের যে মেন টপিকটা মানে ভিডিও করার, তো সেই টপিকটার থেকে না দূরে চলে যাচ্ছি, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না। তো এই ভুলটাই কিন্তু তোমরা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছো তোমরা এই ভুলটা করো যে লোকের কথায় কান দিয়ে ফেলো বেশি। লোকে কিছু একটা বললো ধরো কান দিয়ে ফেলো, কারণ তুমি ধরো ইউটিউবে নতুন এসেছো, তো প্রথম প্রথম তো তোমার চ্যানেলে ভিউজ হবে না, প্রথমে ভিডিও ছাড়লে একটা দুটো চারটে পাঁচটে এরকম করে ভিউজ হবে, তখন লোকে কি বলবে, ওই তো ইউটিউবে গেছিলো চ্যানেল খুলবে, চ্যানেল খুলে আর কি ইনকাম করবে, পরিচিতি তৈরি করবে, টাকা ইনকাম করবে, কিন্তু কিছুই হচ্ছে না, দুই একটা করে করে ভিউজ আসছে, তো এখান থেকে কী করে টাকা ইনকাম করতে পারবে? তোমরা যখন এই কথাগুলো শোনো, কথাগুলো শোনার পরে তোমাদের মনটা ভেঙে যায়, তোমরা লোকের কথায় কান দিয়ে ফেলো, তোমাদের ভিডিও তৈরি করার যে জিনিসটা আর কি, মানে মনের ভেতর থেকে যে ভিডিও তৈরি করার যে জিনিসটা, তো সেই মূল উদ্দেশ্যটাকেই ভুলে যাও লোকের কথায় পাত্তা দিতে গিয়ে, লোকের কথায় কান দিতে গিয়ে। আবার অনেকে তো মানে এরকমও করে, অনেকের কথাই কি আমার সঙ্গেই হয়েছে জানো তো, যখন আমি নতুন নতুন ভিডিও করতাম তখন আমি পাড়াতে বেরোতাম না, মানে পাড়াতে বেরোতে না আমার লজ্জা লাগতো যে ওরা যার দিকে তাকাতাম ভাবতাম ও হয়তো আমার ভিডিও দেখেছে, আমার ভিডিওতে তো ভিউ আসছে না, তাহলে ও হয়তো মনে মনে হাসছে, মানে এরকম একটা চিন্তা ভাবনা আমার ছিল। তো এরকম প্রথম প্রথম আর কি জিনিসটা এরকম আমার সাথে ভীষণ পরিমাণে হতো, তো কেমন একটা লাগতো। আমি তো সেই কারণে না আমার ভিডিওতে আর কি ফোকাস দিতে পারতাম না, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারতাম না, মানে যেমন তেমন করে ভিডিও করতাম, ভিডিও করে ছাড়তাম, ভাবতাম এখান থেকে হয়তো ভিউজ আসবে। কিন্তু ইউটিউবে ভিডিও করতে হলে যেমন তেমন করে ভিডিও ছাড়লে হবে না, তোমাদেরকে ফুল এসইও করে ভিডিও ছাড়তে হবে, আর তোমাদের যেই জিনিসটা আর কি তোমরা করছো তো সেই জিনিসটার উপর ভালো করে ফোকাস দিতে হবে, তাহলে তোমরা ভিডিওতে ভিউজ আনতে পারবে। তো তারপর ইউটিউবে টেক চ্যানেল অনেক দেখেছি, এর আগেও আমি তোমাদেরকে অনেক বলেছি, টেক চ্যানেল অনেক দেখেছি, কীভাবে ভিডিও ছাড়তে হয়, কীভাবে এসইও করে ভিডিও ছাড়তে হয়, কীভাবে চ্যানেলটাকে এসইও করতে হয়, সমস্ত কিছু আর কি শিখেছি। শিখে তারপরে আমি ভিডিও ছেড়েছি, ভিডিও ছাড়ার পর অবশ্যই আমার ভিডিওতে ভিউজ এসেছে, ভিডিও ভাইরাল হয়েছে, এমনকি ইউটিউব থেকে আমি এই যে Google AdSense লেটারও পেয়েছি, এমনকি ফার্স্ট পেমেন্ট পর্যন্ত পেয়ে গেছি। তাই তোমাদেরকে বলবো লোকের কথায় কান দিও না, লোকের কথাই মানে লোকের কাজই হচ্ছে পরের ভালো সহ্য করতে না পারা, কেউ যদি কোনো ভালো কিছু করে তাতে ব্যাগরা দেওয়া, বা হচ্ছে তোমার কেউ যদি মানে সামনের দিকে এগোতে চায় তাহলে নিচ থেকে তার পাটাকে টেনে ধরে রাখা। তাই তোমাদেরকে বলবো লোকের কথায় একদম কান দিও না, তুমি কি করতে চাইছো, তুমি কোন জিনিসটা করতে ভালোবাসো, তো সেই দিকটায় মন দাও, সেই তোমার মন কি চাইছে সেই দিকে মন দাও, তোমার ভিডিওর দিকে মন দাও, তাহলে দেখবে অবশ্যই তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। তো কি বলতো, সত্যি কথা বলতে বন্ধুরা, তোমরা হয়তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে অনেক কিছু ভেবেছো, হয়তো গোপন কোনো সিক্রেট tips বলবো, হ্যাড্ডা ব্যাড্ডা এইসব কিছু বলবো, কিন্তু না, যেই জিনিসগুলো ভিডিও করার আগে সব থেকে বেশি দরকার, মানে যেই জিনিসগুলো মেনে কাজ করতে হবে, তো আজকের ভিডিওতে আমি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি জানি না আজকের এই ভিডিওটা তোমাদের কাদের কতটা ভালো লাগবে, তবে এইগুলো মেনেই তোমাদেরকে কাজ করতে হবে। তোমরা ধৈর্য ধরো না, জানো তো অনেকেই আছো কি করো, ভিডিও প্রথমে শুরুর দিকে তো ভালোই ভিডিও করো, কিন্তু কয়েকটা ভিডিও ছাড়ার পরে যখন দেখো ভিডিওতে ভিউজ আসে না, তখন তোমরা ধৈর্য হারিয়ে ফেলো। ধৈর্য হারিয়ে ফেলার পরে ভিডিও দেওয়া বন্ধ করে দাও। মানে ধরো তোমাদের ভিডিওতে একেবারেই ভিউজ আসে না, তখন তোমরা ভিডিও দেওয়া বন্ধ করো। তো তারপরে মাঝখানে অনেকগুলো দিন অনেকগুলো মাস কেটে যায়, কেটে যাওয়ার পর তখন আবার তোমাদের হঠাৎ করে মনে হয় যে না, আমার তো একটা চ্যানেল আছে, তো চ্যানেলে আবার ভিডিও ছাড়তে হবে। ভিডিও ছেড়ে সবাই যদি করতে পারে আমিও করবো। তো তখন আবার ভিডিও দেওয়া শুরু করো। তো তোমার চ্যানেল কিন্তু অলরেডি ডেড হয়ে গেছে, তোমার ওই চ্যানেলে আর কোনো কাজ হবে না। যেহেতু তুমি ভিডিও করতে করতে ভিডিও মাঝখানে ছেড়ে দিয়ে চলে গেছো, তো তোমার চ্যানেল পুরোপুরি ডেড, ওই চ্যানেলে তুমি যাই করো আর কোনো কাজ হবে না। কিন্তু তোমার চ্যানেলে যখন ভিউজ আসছিল না তখন ও যদি তুমি ধৈর্য ধরে চ্যানেলে ভিডিও ছাড়তেই থাকতে, তাহলে তুমি দেখতে তোমার চ্যানেল কিন্তু একটার মানে পর্যায়ে গিয়ে অবশ্যই দাঁড়াতো। কারণ ইউটিউব নিজে বলছে তুমি টানা এক মাস যদি তুমি মন দিয়ে কাজ করো, তোমার চ্যানেলে যদি তিরিশটা চল্লিশটা ভিডিও ছাড়া হয়ে যায় তাহলে অবশ্যই তোমার চ্যানেলে একটা না একটা ভিডিও ভাইরাল হবেই। আর তোমার চ্যানেলে যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, তুমি কিন্তু তাহলে তোমার যে সমস্ত ভিডিওগুলোতে একদম ভিউ আসতো না, মানে প্রথমের দিকে যে সমস্ত ভিডিওগুলোতে একদম ভিউ আসতো না, তোমার চ্যানেল মানে তোমার ভিডিওটা যখন ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসা শুরু করবে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমি আমার এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা যখন আমি খুলেছিলাম, খোলার পর প্রথম আমি যখন ভিডিওটা করেছিলাম, তো সেই ভিডিওটা আমি করেছিলাম আমার আগের চ্যানেলটা কীভাবে আর কি হারিয়ে গেল, তো সেই নিয়ে আমি ভিডিওটা করেছিলাম। কিন্তু আমার সেই ভিডিওটায় না ভিউ এসেছিলো না, ওই প্রথমে দশটা কুড়িটা তিরিশটা মতো ভিউ এসেছিলো, তো সেরকমই পড়েছিল। আমি ভেবেছিলাম যে ভিউ হয়তো আর আসবে না। তো বর্তমান জায়গায় দাঁড়িয়ে এখন হয়তো আমার চ্যানেলটার বয়স এক বছর কয়েক মাস হয়েছে, তিন চার মাস মতো হয়েছে। তো এখন বর্তমান জায়গায় দাঁড়িয়ে আমার ওই ভিডিওটাই দু হাজারেরও বেশি ভিউজ হয়ে গেছে। তো এখন যেহেতু আমার চ্যানেলে ভিউজ আসা শুরু করে দিয়েছে, তো সেই কারণে আমার আগে যে সমস্ত ভিডিওগুলো রয়েছে তো সেই সব ভিডিওতেগুলোতেও কিন্তু এখন ভিউজ আসছে। তাই তোমাদেরকে বলবো তোমরা মনের বল হারিও না, ধৈর্য হারিও না, মন দিয়ে কাজ করো। তোমাদের ভিডিও যদি পরপর ছাড়তে থাকো তাহলে অবশ্যই একটা না একটা ভিডিও ভাইরাল হবে। আর একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে তোমাদের প্রত্যেকটা ভিডিও, আগে যে সমস্ত ভিডিওতে ভিউ আসতো না, তো সেই সমস্ত ভিডিওগুলোতেও ভিউ আসা শুরু করবে। আর এই যে ভিউ আসলেই তো তোমরা চ্যানেলটাকে ওয়াচ টাইম subscriber complete করতে পারবে, আর তারপরে এই যে এই জিনিসটা তোমরা হাতে পেয়ে যাবে। এই জিনিসটা সবারই স্বপ্ন। তো আজকে ভিডিওটা করলাম এই জিনিসটাকে দেখিয়ে, যাতে তোমাদের মনের মধ্যে যে জেদটা রয়েছে তো সেই জেদটাকে আরও একটু বাড়িয়ে দিতে পারি। আমার হাতে এই জিনিসটা রয়েছে, আমি পেরেছি, তোমরাও পারবে। আমি তো ইউটিউব সম্পর্কে কিছুই জানতাম না, আমি খুব বেশি শিক্ষিতও না, মানে অল্প শিক্ষিত, ঠিক আছে, মানে ইউটিউব সম্পর্কে কিছুই জানতাম না। তারপরেও যদি আমি আমার পরিশ্রম দিয়ে এই জিনিসটা অর্জন করতে পারি তাহলে তোমরাও পারবে, তোমরা পারবে না কিসের জন্য? তাই আমি তোমাদের সবসময় কিন্তু ভালো ভালো কথা বলার চেষ্টা করি, যাতে যেই কথাগুলো শুনে তোমরা মোটিভেট হও, তো সেই ধরনের কথা বলার চেষ্টা করি। তো আমার শরীরটা, তোমাদের আমি কদিন ধরে বলছি শরীরটা খারাপ, ভিডিও ঠিকঠাকভাবে করতে পারছি না। তো আজকেও ভেবেছিলাম ভিডিও ছাড়বো না, ভিডিও করবো না, তো তারপরেও দেখো ভাবলাম যে না, তোমাদের সঙ্গে ভিডিও তো শেয়ার করতেই হবে, তো এই ভিডিওটা করছি। তো জানি না এখন এডিট করে ছাড়তে পারবো কি না, যদি ছাড়তে পারি তাহলে তো খুবই ভালো, আর যদি না ছাড়তে পারি তোমরা কেউ কিছু মনে করো না, কালকে তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। আর যদি আজকে ছাড়তে পারি তাহলে তো আজকেই তোমরা ভিডিওটা দেখছো। আশা করি আজকে যে সমস্ত কথাগুলো আমি তোমাদেরকে বললাম তো সেই কথাগুলো থেকে একটু হলেও তোমাদের উপকারে আসছে, তোমাদের মনের ভেতর যে জেদটা রয়েছে ভিডিও তৈরি করার সেটি একটু হলেও বাড়বে। তাই তোমাদেরকে বলবো মনে জোর হারিও না, বল হারিও না, ধৈর্য ধরো, ধৈর্য ধরে কাজ করো আর লক্ষ্যটাকে স্থির করো। অবশ্যই তোমরা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে, অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।